আসিরা বাংলাদেশ থেকে এসে দিল্লি আজ সুপ্রমাপ খবর পেলাম তিনি লন্ডনে যেতে চেয়েছে সেখানে যারা প্রেসিডেন্ট আছে তারা রাজনৈতিকভাবে সেখানে আশ্রয় দিচ্ছে না কি বলব দেখুন অ্যাজ এ প্রটোকল অনুযায়ী বাংলাদেশ হোক পাকিস্তান হোক আর আফগানিস্তান হোক আর লন্ডন হোক আর জাপান হোক ভারতবর্ষের পড়শি দেশ হচ্ছে বাংলাদেশ পড়শি দেশ হিসাবে এই হাসিনা আমাদের যখন লোকসভায় মন্ত্রীমন্ডল মন্ত্রিমণ্ডল গঠন হচ্ছে মোদিজি শপথ নিচ্ছে চতুর্থবারের জন্য সেই সময় হাসিনা ডাক পেয়েছিল আমন্ত্রণ করা হয়েছিল ভারত সরকারের থেকে উনি সেই আমন্ত্রণ পত্র গ্রহণ করে মোদিজি সভাতে এসেছিলেন অনেকে বলে মোদিজি মুসলমান বিরোধী মোদি মুসলমানদেরকে দেখতে পারে না মুসলমানদেরকে করতে পারে না বলে কিন্তু মোদিজি যখন শপথ নিচ্ছে এ হাসিনা বাবু এই হাসিনাকে আজকে ভারতের বাইরে কোন রাষ্ট্র লন্ডনে যেতে চাইছে নিচ্ছে তাহলে অসহায় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী চারবারের প্রধানমন্ত্রী আজকে তাকে আশ্রয় দিয়ে নিরাপদ জায়গায় আমাদের ভারত সরকার মোদী সরকার রেখে দিয়েছে ভারতের একটা ঐতিহ্য আছে কুটুম্বকে আপন করে রেখে দাও এটা ভারত কেন না ভারতবর্ষ সনাতনীদের দেশ সনাতনীদের মনটা উজাট বিরাট বড় তাই তো ভারতবর্ষে আজকে পনেরো পার্সেন্ট আমরা হয়েও আজকে ভারতবর্ষের বুকে আমরা নারায় তকবির আল্লাহ আকবার বলতে পাচ্ছি। যারা বলতো যে সমস্ত হারাম যারা পার্টিগুলো বলতো তথাকথিত সেকুলার কি বলতো এই কংগ্রেস এই তৃণমূল এই এস এই সিপিএম এই কমিউনিস্ট পার্টির লোকেরা বলতো মোদি যদি আবার ক্ষমতায় আসে বিজেপি যদি কেন্দ্রে ক্ষমতায় আসে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে মুসলমানদেরকে মসজিদে নামাজ পড়তে দেবে না মুসলমানদেরকে এ দেশ থেকে পাকিস্তানে পাঠিয়ে দেবে আফগানিস্তানে পাঠিয়ে দেবে কিন্তু মোদীজি একবার না দুবার না তিন তিনবার ক্ষমতায় চলে এলো কোন মুসলমানকে ভারত থেকে তাড়িয়ে দিয়েছে কোন মুসলমান মসজিদে মসজিদে আজান আজান দিতে পারে না কোন বন্ধ মোদিজি কি বলছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস মোদিজি আবার কি বলছে মুসলমানদের জন্য এক হাতে কোরআন এক হাতে ল্যাপটপ আজকে পাকিস্তান ইসলামিক রাষ্ট্র কিন্তু মুসলমানের সংখ্যা বেশি ভারতবর্ষে সনাতনীদের সংখ্যা বেশি কিন্তু বাংলাদেশে পাকিস্তানে আফগানিস্তানে সে কিন্তু মুসলমানের সংখ্যা বেশি আজকে বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি সংখ্যালঘু হচ্ছে তুমি সেই সংখ্যালঘু গুরু মুসলমানরা আজকে নিজেদের মধ্যে এত এত ঝগড়া এত লড়াই আগুন জ্বলছে সে দেশের প্রধানমন্ত্রী কোনো হিন্দু না সে দেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা যে মুজিব বঙ্গবন্ধু বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে এই স্বাধীন এনেছিল স্বাধীনতা এনেছিল এই বঙ্গবন্ধু সেই বঙ্গবন্ধুর মূর্তি ভাঙছে স্ট্যাচু ভাঙছে তার মেয়ে হাসিনা আজকে পালিয়ে আসতে বাধ্য হলো বাংলাদেশ থেকে তাহলে মুসলমান সংখ্যা গুরু সেখানে এত হানাহানি এত খুনোখুনি, এত রাহা জানি আজকে বাংলাদেশে আগুন জ্বলছে সেখানকার প্রধানমন্ত্রী পদত্যাগ করে সনাতনীদের দেশে যেখানে সনাতনীরা পঁচাশি পার্সেন্ট পনেরো পার্সেন্ট আমরা মুসলমান আজও মাথা তুলে বলছি নারায়ণ তকবির আল্লাহ আকবার। আজকে জবাব দিতে হবে আজকে এখানকার উদার সনাতনীদের যে আজকে আমাদের মতো সংখ্যালঘু মুসলমানদেরকে বুকে আঁকড়ে রেখেছে হাসিনা বুবুকে আজকে মমতা বুবু। যে নাকি বলতো কথাই কথায় তাদের স্লোগান মমতা জয় বাংলা জয় বাংলা জ্বলছে ধার করা স্লোগান একবার বলে না ভারত মাতা কি জয়। বলতে জীব কাঁপে আজকে সেই জয় বাংলা বললে বলা সেই মমতা কাছে কিন্তু হাসিনা গেল না গেল কার কাছে বাঁচাও সাধু বাবা মোদিজির কাছে আর মোদিজি তাকে সেফটি ভাবে রেখে দিয়েছে इसीका नाम सबका साथ सबका विकास सबका विश्वास আমরা দেখলাম যে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয় সেই সময় বাঙালিরা প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে সেই জন্য বাংলাদেশের পতাকা হচ্ছে চারদিকে সবুজ মাঝখানে লাল উনিশশো তিরানব্বই সালেও এরকম পরিস্থিতির সৃষ্টি হয় আজকে ফের বাংলাদেশের সাধারণ মানুষ বলছে যে আবার বাংলাদেশ স্বাধীন হলো তাহলে একই দেশ কতবার স্বাধীন হয় মুসলমান বেশি আছে বলি তো মুসলমান যেখানে দাঙ্গা সেখানে মুসলমান যেখানে লড়াই সেখানে মুসলমান যেখানে কুরসির লড়াই সেখানে দেখছেন না আলাবুল বড় না কাইজার বড় না শকাত মোল্লা বড় কে কে লড়ছে ওখানে কি চ্যাটার্জি মুখার্জি লড়ছে নাকি লড়ছে কে মুসলমানে মুসলমানে তাই মুসলমানরা আজও বিবেকহীন মুসলমান নবাব সিরাজদুল্লাহকে কে পরাস্ত করেছিল নবাব সিরাজদ্লার সাথে কে মির্জাফরী করেছিল মদন করেনি সে করেছিল মির্জাফর অর্থাৎ নবাব সিরাজদ্দুল্লার সাথে মির্জা করেছিল সেই এক মুসলমান তাই মুসলমানরা শুধু লড়াই করতে জানে কিন্তু ইসলাম বলছে শান্তি ইসলাম বলছে তরবারি ধরো যখন তোমার বুকে কেউ আঘাত করে তখন তুমি বাধ্য হয়ে তরবারি কিন্তু আমরা কি দেখছি কথায় কথায় হুরদাঙ্গা কথায় কথায় মসন চায় এই মসনের চায় আজকে তাই তো বার বার বাংলাদেশ এতটুকু একটা দেশ পেচ্চাপ করলে ভরে যাবে যদি বাংলার মুসলমান হিন্দুরা পেচ্চাপ করে বাংলাদেশে বন্যা হয়ে যাবে সেই দেশে একটা ছোট্ট কুসি নিয়ে এত লড়াই দেখলাম যে মুসলিমরা গিয়ে আরে গদির লড়াইয়ের কথা বলেছি পাহারা দিচ্ছে এটা তো সব ধর্মেই তো ভালো মন্দ আছে কিছু ভালো তো আছেই কিছু ভালো তো আছেই কিন্তু আজকে বেশিরভাগ লোক মেজরিটি পার্সেন্ট আপনি বলুন মসজিদের সেক্রেটারি কে হবে সুৎখ মসজিদের সেক্রেটারি কে হবে তৃণমূলের নেতা মসজিদের সেক্রেটারি কে হবে হামকিসে কম নেই দাদা হবে দাদাগিরি করার জন্যই তো মুসলমানরা লড়ে শুভেন্দু অধিকারী বলছেন যে এখানে এক কোটি শরণার্থীকে জায়গা করে দেবে এই বিষয়ে কী বলবে দেখুন শুভেন্দুর বাপের জায়গা না মমতা খালার বাপের জায়গা না এ জায়গা পশ্চিম বাংলা হচ্ছে অন্য দেশের কোন শরণার্থী যদি আসতে চায় তান মান ধন সমস্ত বিকি দিয়ে আর যে নিজের ধর্মকে নিজের ইজ্জতকে নিজের মাটিকে বিসর্জন দিয়ে যদি কোনো এফেক্টেড পারসেন আসে সেটা সিদ্ধান্ত নেবে পি সেটা সিদ্ধান্ত নেবে আমাদের কেন্দ্রীয় সরকার সেটা সিদ্ধান্ত নেবে আমাদের বিদেশ মন্ত্রী সুতরাং শুভেন্দু কি বলল মমতা খালা কি বলল তাতে কোনো যা আসে না মোদিজি যদি ডিক্লেয়ার করে শরণার্থীদেরকে আশ্রয় দেবো এফেক্টেড পার্সনকে আশ্রয় দেবো তাহলেই গেট খুলবে আর তা নাহলে গেট খুলবে